গভর্নমেন্টের সময় সেটা কিন্তু দলীয় ভিত্তিতে ছিল না, এবং সেটাই আমার মনে হয় যে আবার ফেরত যাওয়াটাই আমাদের উচিত হবে, এই নির্দলীয় করে ফেলা। কারণ এখানে জনগণ এবং তাদের প্রতিনিধির মধ্যে একটা খুব ক্লোজ বন্ডিং হতে পারে উপজেলা লেভেলে, যেটা জাতীয় পর্যায়ে হয়তো সম্ভব নয়। সেই জিনিসটাকে রাখতে পারলেই ভালো। এবং তারা যে কোনো প্রার্থীর যে কোনো দলীয় সাথে সমমনা হতেই পারে, কোনো অসুবিধা থাকবে না, কিন্তু দলীয় মার্কা নিয়ে না আসাটাই ভালো। এবার সরকার অবস্থান পরিবর্তন করে সেটা করেছে, যে কারণে জনগণ কিছুটা সম্পৃক্ত হতে পেরেছে। আবার না হলে এটা এখানে হয়তো এই 36% হতো না, এটা হয়তো 16% হয়ে যেত। তো সেদিক থেকে একটা ট্যাকটিক্যাল সাকসেসফুল সরকারের। আমি বলবো বিরোধী দল বা যে কোনো দল অন্তত পক্ষে লোকাল গভর্নমেন্ট ইলেকশনে যেন তারা সবসময় পার্টিসিপেট করে, কারণ তাদের একটা জনপর্যায়ে মানে লোকাল পর্যায়ে, একটা স্থানীয় পর্যায়ে তাদের এটা থাকা, অবস্থানটা থাকার দরকার, এবং জনসমর্থনেরও একটা পরিমাপ তো হয় সেই দলের মাধ্যমে। এবং গণতন্ত্রের সাথে যদি সম্পৃক্ত না হয় তাহলে আলটিমেটলি একটা পলিটিক্যাল পার্টির রেলিভেন্সটাই থাকে না, সত্যি কথা বলতে। যদিও আমি জানি যে এখানে অনেক ধরনের সমস্যা আছে, অনেক অনেক নিরপেক্ষতার প্রশ্নটা তো সবচেয়ে উপরে আছে, কিন্তু তারপরেও আমি বলবো যে এখানে নির্দলীয় হিসাবে, ব্যক্তি হিসাবে অনেকে আসতে পারতেন যারা ভিন্ন মতাবলম্বী, এবং তারা কিন্তু তাদের পপুলারিটিটাকে এখানে যাচাই করে নিতে পারতেন, কিন্তু সেটা অনেক ক্ষেত্রে হয়নি। প্রার্থীকে অনেক ক্ষেত্রে দল থেকে বহিষ্কার করা হয়েছে, তাকে বিভিন্নভাবে প্রতিরোধ করার চেষ্টা করা হয়েছে, যে কারণে তারা সঠিকভাবে পার্টিসিপেট করতে পারেননি। সর্বশেষে আমি যেটা বলবো যে যেভাবেই হোক ইলেকশন একটা হয়েছে, এখন আমাদেরকে চিন্তা করতে হবে এই উপজেলা পরিষদগুলো, জেলা পরিষদগুলো, এই ধরনের প্রতিষ্ঠানগুলো, স্থানীয় সরকার যে প্রতিষ্ঠানগুলো, সেগুলোকে কিভাবে একটু ক্ষমতায়ন করা যায়। এখনো কিন্তু তারা পুরোপুরিভাবে ডোমিনেটেড বাই দুটো জায়গায়। একটা হচ্ছে লোকাল গভর্নমেন্ট মন্ত্রণালয়, স্থানীয় সরকার মন্ত্রণালয়, তারা তাদেরকে ফায়ার করতে পারেন, হায়ার করতে পারেন, যা ইচ্ছা তাই করতে পারেন। এই অধিকারটা কিন্তু থাকা উচিত নয়। এটা একটা বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে বহিষ্কার করা যেতে পারে, কিন্তু মানে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকশনে এটা করাটা ঠিক হবে না। কেউ যদি দুর্নীতি করে তাকে বিচার প্রক্রিয়ার মাধ্যমে তাকে করা যেতে পারে। দ্বিতীয়ত যেটা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে উপজেলা নির্বাহী অফিসাররাই এখন সবকিছু করতে যেটা হওয়া উচিত নয়। উপজেলা নির্বাচিত প্রতিনিধি থাকতে উপজেলাতে নির্বাহী অফিসার যারা সরকারি কর্মকর্তা, যারা তার আন্ডারে কাজ করার কথা, সেইটা কিন্তু হচ্ছে না। এখন ক্ষমতাটা হচ্ছে উপজেলা নির্বাহী অফিসার।
ইউএনওর হাতে এবং জেলা লেভেলে ডিসির হাতে, জেলা পরিষদ চেয়ারম্যানের হাতে কিন্তু কোনো ক্ষমতা নাই। আমি দু জায়গায় আলাপ করে দেখেছি, এক এই ব্যাপারে তারা সবাই এক যে আমরা মোটামুটিভাবে মানে নখদর্পণবিহীন একটা ব্যক্তি, যাকে আমরা ক্ষমতা মানে রাজনৈতিকভাবে আমরা ক্ষমতাপ্রাপ্ত, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের কোনো ক্ষমতা নেই। এই জায়গাটা আমি মনে করি যে সরকারকে অবশ্যই নজর দেওয়া দরকার, জনগণেরও একটা দাবি তোলা উচিত যে আমরা ভোট দেবো, আমাদের প্রতিনিধিকে আমরা তাকে দেখতে চাই, চিনি, জানি। একটা সরকারি কর্মকর্তা 1 বছর 2 বছর 3 বছরের জন্য আসবেন, তার এখানে কোনো দায়বদ্ধতা নাই, সে কেন সব কিছুতেই আলটিমেট ডিসাইডিং ফ্যাক্টর হতে হবে? হ্যাঁ, ওনার একটা অভিমত থাকবে, উনি অবশ্যই আইনি দৃষ্টিকোণ থেকে পরামর্শ দিবেন এটা করা যাবে না বা এটা করা যেতে পারে, কিন্তু সিদ্ধান্ত দেওয়ার কর্তৃপক্ষ কিন্তু ইউএনওর হওয়া উচিত, উপজেলা চেয়ারম্যান। এই পার্থক্যটা আমাদেরকে আনতে হবে। এবং এখানে এটা আনতে হলে আরেকটা জিনিস করতে হবে, সেটা হলো আর্থিক সক্ষমতা, উপজেলা পরিষদের আর্থিক সক্ষমতা নাই, এই জায়গাটা তো জোর দিতে হবে। অর্থাৎ অ্যালোকেশন অফ রিসোর্সগুলো তাদের হাত দিয়ে বরাদ্দ করতে হবে। এটা শুধু ওই বরাদ্দ নয়, যে কিছু কিছু ক্ষেত্রে প্রাইমারি স্কুলগুলোর ক্ষেত্রে, এই ক্ষেত্রে তো পরিচালনার এবং বাজেট অ্যালোকেশন, তাদেরকে হায়ারিং টাইম, এগুলো কিন্তু স্থানীয় পর্যায়ে হতে পারে। এটা ঢাকা থেকে করার কোনো আমি কোনো কারণই দেখি না। পৃথিবীর সব দেশেই এটা লোকাল লেভেলেই হয়ে থাকে। যেটা আমেরিকাতে যেটা হয় সেটা কাউন্টি পর্যায়ে, হ্যাঁ, স্কুল বোর্ড থাকে, কাউন্টি স্কুল বোর্ড থাকে এবং কাউন্টি স্কুল বোর্ড, কাউন্টিও না, স্কুল বোর্ড, কাউন্টির মধ্যে মানে উপজেলা পরিষদের মধ্যে একটা স্কুল বোর্ড থাকবে, তারাই এটাকে নিয়ন্ত্রণ করবে। আমাদেরকে এখন চিন্তা করা উচিত যে কিভাবে এই কেন্দ্রীয় ক্ষমতার সব কিছু এখন হচ্ছে কেন্দ্র, কেন্দ্র থেকে কিভাবে একটা বিকেন্দ্রীকরণ করে উপজেলাকে, ডিস্ট্রিক্ট লেভেলকে আমরা একটু ক্ষমতায়ন করতে পারি এবং অ্যালোকেশন অফ রিসোর্সগুলো বাজেটারি প্রসেসে একটা স্পেসিফিক অ্যালোকেশন থাকবে তাদের সাইজ এবং জনগণের ভিত্তিতে। অর্থাৎ যে উপজেলার সবচেয়ে বেশি জনগণ তাকে একটু বেশি টাকা দেবে, যেখানে আর সেটাকে কিছুটা অ্যাডজাস্ট করতে পারে, যেখানে দারিদ্র সীমার নিচের লোক বেশি তাদেরকে একটু বেশি দেবো, যেখানে দারিদ্র সীমার লোক কম তাদেরকে কম দেবো। এখানে বিভিন্ন ক্রাইটেরিয়ার ভিত্তিতে একটা অটোনোমাস অ্যালোকেশন থাকা দরকার বলে আমি মনে করি। অটোনোমাস অর্থাৎ স্বয়ংক্রিয়ভাবে হবে, এটাকে রাজনৈতিকভাবে ইনফ্লুয়েন্স করা যাবে না। তো সেইভাবে হ্যাঁ, ইন্ডিয়াতে আছে, পাকিস্তানে আছে, সব জায়গাতে আছে, আমাদের নাই।
ইন্ডিয়াতে কমিশন আছে, ইন্ডিয়াতে কমিশন আছে, কমিশনের মাধ্যমে।
এই আমরা কমিশনের মাধ্যমে ক্রাইটেরিয়া ঠিক করতে পারি এবং অর্থ মন্ত্রণালয় বাজেট করার সময় ওই ক্রাইটেরিয়ার ভিত্তিতে তাদের যে থোক বরাদ্দ, যদি 10,000 কোটি টাকা থাকে, 10,000 বা 100 বা 50,000 কোটি টাকা থাকে, সেই টাকাটা তারা ওই অ্যালোকেশনের ভিত্তিতে প্রত্যেক উপজেলাকে অটোমেটিক্যালি দিয়ে দিবে, সেটা সে বিএনপির লোকই থাকুক বা আওয়ামী লীগের থাকুক বা জাতীয় পার্টির উপজেলা চেয়ারম্যান থাকুক, এখানে কোনো রাজনীতি আসবে না, এখানে থাকবে অবজেক্টিভিটি। এই জিনিসগুলো যদি আনতে পারি তাহলে আমাদের যে শাসনতন্ত্র আমাদের সেটার যে মৌলিক বিষয় যেটা, যে স্থানীয় পর্যায়কে শক্তিশালী করা, সেই লক্ষ্যটা অর্জিত হচ্ছে। এবং উপজেলা পরিষদ যে গঠন করা হয়েছে সেটার মাধ্যমে যে জনগণকে যে সেবা দেওয়া, জনগণের কাছে যে দায়বদ্ধতা সৃষ্টি করা।